চলো হারিয়ে যাই শ্রীলঙ্কার এক অপরূপ সুন্দর রাস্তায়। শ্রীলঙ্কার পাহাড়ি রাস্তায় আজকে একটা দারুণ চমৎকার রোড ট্রিপ হলো আমাদের। আমরা নুওয়ারা এলিয়া থেকে যাচ্ছি কলম্বোর উদ্দেশ্যে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা নুওয়ারা এলিয়ার সবুজ চা বাগান, উঁচু নিচু পাহাড় যে কোনো পর্যটকদের মুগ্ধ করার মতো। পায়ে হেঁটেই ঘুরে ঘুরে দেখতে পারবেন ব্রিটিশদের তৈরি করা বেশ কিছু সুন্দর বাংলো, রাজকীয় ধাঁচের হোটেল, ঝোপের সারি, ফুল ও ফলের বাগান, সবকিছু মিলিয়ে এই গ্রামটি দেখতে ছবির মতো সুন্দর। সাম্প্রতিক সময়ে কিছু কাঠামোগত পরিবর্তন এখানকার সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। এখানে দেখার মতো আছে Horton Plains National Park, Lake Gregory, Lovers Leap Waterfall, Victoria Park, Pedro Tea Factory, Hakgala Botanical Garden, Sita Ambana টেম্পলের মতো আরও অনেক জায়গা। চা বাগান ঘুরে দেখানোর জন্য আছে ট্যুরিস্ট গাইড। চাইলে চা প্রক্রিয়াজাত করার সমস্ত ধাপগুলো দেখতে পারবেন। এখানে উৎপন্ন চা গুণগত মান ও ফ্লেভারের জন্য বিশ্বজুড়ে সমাদৃত। তাই এখানে বেড়াতে আসলে চা না কিনে যাবেন না। ট্রেকিং পাগলদের জন্য আছে এখানে সুবর্ণ সুযোগ। তবে যারা ট্রেকিং করতে ভয় পান তারাও সহজেই এখানে ট্রেকিং করতে পারবে, কেননা এখানকার পাহাড়ের ঢালগুলো বেশ মসৃণ। এখানে পর্যটকরা পাহাড়ের চা বাগানের মাঝ দিয়ে ট্রেকিং করতে ভীষণ পছন্দ করে। আমার মনে হয় যে কেউ এটা করতে পছন্দ করবে। আর সেই সাথে চা পাতা তোলার সুন্দর দৃশ্য চোখে পড়বে, সাথে চা পাতার মিষ্টি একটা গন্ধ বেশ ভালো লাগে। ভিক্টোরিয়া পার্কে বিভিন্ন ধরনের ফ্লোরা ও ফনার দেখা মিলবে। এটা মূলত একটা বোটানিক্যাল গার্ডেন, যেখানে প্রায় একশো বছরের পুরনো গাছ আছে। একই সাথে কিছু ভিন্ন প্রজাতির পাখিও দেখতে পারবেন আপনি। আর আপনার হাতে যদি সময় থাকে, আপনি যদি চান তাহলে পাহাড়ের উপর দিয়ে হাইকিংও করতে পারবেন। এখানে বেশ কিছু ঝর্ণা আছে, আর এইসব ঝর্ণাগুলোর উপর দিয়ে হাইকিং করার অভিজ্ঞতা সারা জীবন মনে রাখার মতো। তবে তার জন্য আপনার অনেক সাহস দরকার। আর আপনি যদি ট্রেকিং করতে ভয় পান তাহলে আপনি লেকের মাঝখানে বোটিংও করতে পারবেন, সেটারও সুব্যবস্থা আছে। নুওয়ারা এলিয়ার সবচেয়ে পুরনো বিল্ডিং হলো গ্র্যান্ড হোটেল। আর গ্র্যান্ড হোটেলের স্থাপত্য শিল্প পর্যটকদের নজরে পড়ার মতোই। সেই সাথে গ্র্যান্ড হোটেলের চা খেতে যেন ভুল না হয়। ব্রিটিশদের পছন্দের খেলা গলফ ও বিলিয়ার্ড খেলার সুযোগ আছে এখানে। এছাড়াও এখান থেকে যেতে পারবেন হাকগলা বোটানিক্যাল গার্ডেনে। বিভিন্ন ধরনের গোলাপ, ফার্ন গাছ, বাদর ও নীল দোয়েলের দেখা পাবেন সেখানে আপনি। মূলত এখানকার আবহাওয়া, চারপাশের পরিবেশ এতটাই মনোমুগ্ধকর যে সারাদিন সময় কাটালে কিভাবে যে সময় চলে যাবে তা আপনি টেরও পাবেন না।